আপনাকে ব্যস্ততা পাঠাবো মন স্থির করতেই খুঁজতে শুরু করলাম কি ব্যস্ততা পাঠানো যায়। হেমন্ত পাঠাবো, যে হেমন্তে গাছের পাতাটা ঝরে পড়তে ব্যস্ত হয় ভীষণ, নাকি গ্রীষ্ম? একদিকে প্রচণ্ড খরায় মাটি চৌচির হতে ব্যস্ত, অন্যদিকে বৈশাখ তার ঝড়ের তাণ্ডব দেখাতে। ওসব থাক, আপনাকে বরং শরৎ পাঠাই। মেঘমুক্ত এক আকাশ তারা পাঠাবো, যা গুনতে গুনতে আপনি এতটাই ব্যস্ত হয়ে পড়বেন যে অতীত বর্তমান সব ভুলে যাবেন। ভুলে যাবেন বুকের গভীরে লুকায়িত ছোট বড় ব্যথার সব গর্তগুলোর কথা। এরপর আমি পাঠিয়ে দেব বসন্ত, পাঠিয়ে দেব কিছু প্রজাপতি আর বাহারি ফুল। আপনি মশগুল হয়ে ওদের দেখতে থাকবেন, আর ঠিক তখনই আমার পাঠানো ফাগুন হাওয়া উড়াবে আপনার চুল। এরপর যদি আরও ব্যস্ততা চাই তবে বলবেন, শীতকে পাঠিয়ে দেব। হিমেল হাওয়ায় আপনাকে অস্থির করে দেবে। একটু আগুন পোহানোর জন্য খড়কুটো খুঁজতে খুঁজতে আপনি ব্যস্ত হয়ে পড়বেন ভীষণ রকম। যদি অবসর আসে বলবেন, এত সব ব্যস্ততা আপনার জন্য, আপনাকে এসবই পাঠিয়ে দেব। কেবলমাত্র বর্ষা পাঠাবো না কখনো। ওটা একান্তই আমার।